আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনার কাছে নিয়ে আইছি যে কিনু আপনারা মিউজিক ব্যবহার করেন ইউটিউব চ্যানেলের মধ্যে বা ইউটিউব ভিডিওর মধ্যে, যে কিনু আপনারা মিউজিক ব্যবহার করেন আপনারা কপিরাইট আইব না। তো কপিরাইট না আইবার মিউজিক কিভাবে ব্যবহার করবেন আর আপনারা রিলস একটা বানাইছেন কিভাবে আপনারা মিউজিক ব্যবহার করবেন ওইটা নিয়ে এই ভিডিওটা বানাইছি। যদি ভিডিওটা ভালো লাগে সবাই একটা লাইক করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই বেল আইকনটা দাবায় শুরু করি ভিডিওটা। তো প্রথম আপনারা কি করতে লাগবো বন্ধুরা, আপনারা ইউটিউব অ্যাপটার মধ্যে যেতে লাগবো, ইউটিউব অ্যাপ ইউটিউব চ্যানেলটার মধ্যে যেতে লাগবো। ইউটিউব চ্যানেলটার মধ্যে যাইবেন, গিয়ে আপনারা কি করতে লাগবো, এই যে প্লাস মাইজে দেখেন প্লাস আইকনটা আছে, প্লাস আইকনটার মধ্যে ক্লিক করতে লাগবো। করার পরে এই যে দেখেন এখানে তলে নিচে লেখা আছে ভিডিও শর্ট লাইভ পোস্ট। তো আপনার কি করতে লাগবো, শর্ট ভিডিও বানালে এই যে শর্টে আছে, আর এখানে কি করতে লাগবো, এই যে দেখেন এই সাইডটা আপনারা অ্যাড বলে একটা পিকচার দেওয়া বা কি পিকচার থাকবো বা কিবা কিবি থাকবো, ভিডিওর পিকচার থাকবো, যে কোনো একটা থাকবো আর কি, ফটো বা পিকচার। তো এই যে অ্যাড বলে লেখা আছে, এখানে আপনি কি টাচ করতে লাগবো। টাচ করার পরে এই যে দেখেন আমার এনে আয়া পড়ছে, যেটি আমার ভিডিও আছে এটি রিলস হিসাবে মানে লং টাইপ হয়ে এই যে আয়া গেছে। তো আপনারা কি করতে লাগবো এখন, এখন আপনারা এনতে একটা যে কোনো চয়েস করে লইতে লাগবো। আপনি কোনটা লইবেন এটা আপনি চয়েস করে লইবেন। ধরেন আমি এই ভিডিওটা লইছি, তো এই ভিডিওটা লই হলে কি করতে লাগবো আপনারা, এই যে দেখেন নিচে কোনার মধ্যে আছে নেক্সট। তো আমি কি করতে লাগবো, নেক্সটে ক্লিক করতে লাগবো। নেক্সটে ক্লিক করার পরে আপনারা এখানে দেখেন এই ভিডিওটার ভয়েসটা আয়া গেছে এখানে।
ना है ना नदी में और किनारे में क्या रखा है?
তো এই ভিডিওটার ভয়েসটা আয়া গেছে।
40 पिंग लेने तो मेरे सामने बाहर में।
তো আমি কি করতে লাগবো, এখন এই যে ডান দেখছেন তলে নিচে ডানের মধ্যে ক্লিক করতে লাগবো। ডানের মধ্যে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এই দেখেন প্রসিডিং, মানে ভিডিওটা হইতাছে, প্রসিডিং হইতাছে। তো ভিডিওটা প্রসিডিং হওয়ার পরে আমি কি করতে লাগবো, এই যে ভয়েসটা আছে এই ভয়েসটা আমি নাই করে হারে আমি যে কোনো একটা এনতে মিউজিক ব্যবহার করুম, সেই মিউজিকের মধ্যে কপিরাইট বিলকুল আইব না। তো বন্ধুরা এই যে প্রসিডিং হওয়া শেষ, প্রসিডিং হওয়া শেষ হওয়ার পরে আপনারা কি করতে লাগবো, এই যে উপরে দেখেন সাউন্ড অপশন আছে, এই যে দেখেন উপরে অ্যাড সাউন্ড, এই ভিডিওটার মধ্যে আপনি মিউজিক ব্যবহার করতে হলে এই যে অ্যাড সাউন্ডে আপনি ক্লিক করতে লাগবো। তো আমি অ্যাড সাউন্ডে ক্লিক করলাম, করার পরে এই যে দেখেন এনো নানান ধরনের মিউজিক, কি ধরনের মিউজিক লাগবে, নানান ধরনের মিউজিক আছে, আপনি এনে মিউজিক এভাবে লইতে পারবেন। বহুত মিউজিক, আপনারা আপনার জুনটা চয়েস আপনি এনে মিউজিক লইতে পারবেন। আবার এই যে উপরে দেখেন সার্চ অপশন আছে, এই সার্চ করে আপনি মিউজিক আনতে পারবেন। সার্চ করলে আপনার মিউজিক আইব, যে কোনো মিউজিক আপনি এনতে লইয়ে ব্যবহার করতে পারবেন। তো এহেনতে আপনি মিউজিক যদি লইয়ারে ব্যবহার করেন এই মিউজিকে কপিরাইট আইব না, এটি ইউটিউবে নিজে চয়েস করে মিউজিকটি এনে দিছে। এখানে মিউজিক লইলে আপনার কোনো ধরনের কপিরাইট আইব না, কপিরাইট ফ্রি মিউজিক হয়। তো আপনারা কি করবেন, শর্ট ভিডিও যদি আপনারা ব্যবহার করেন, তে এই জায়গাতে মিউজিক ব্যবহার করবেন, কোনোদিন আপনার মিউজিকে কপিরাইট আসবো না। এই যে দেখেন, এইভাবে লইবেন মিউজিকটা। আমি এই যে টাচ করলাম, করার পরে এই যে দেখেন তীরের অপশন আছে, এই তীরের অপশনটার মধ্যে ক্লিক করবেন। করার পরে এই যে মিউজিকটা অ্যাড হয়ে গেছে। অ্যাড হওয়ার পরে আপনার কি করতে লাগবো, এই যে দেখেন নিচে রাইট চিন আছে, তো এই যে দেখেন এই কোনাত এই সাইড দিয়ে আছে রাইট চিন অপশনটা, ওইটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এই যে দেখেন আমার ভয়েসটা যেটা আসিল, এই ভয়েসটা কাটতে গিয়ে রে এখানে মিউজিক ব্যবহার হয়ে গেছে। তো দেখছেন বন্ধুরা, এভাবে মিউজিক ইউজ হয়ে গেছে ভিডিওটার মধ্যে। তো মিউজিক ইউজ হওয়ার পরে দিয়ে আপনার কি করতে লাগবো, এই যে নেক্সট অপশন আছে, নেক্সট অপশনের মধ্যে ক্লিক করতে লাগবো। এই যে নেক্সট অপশনে ক্লিক করলাম, করার পরে এই যে ভিডিওটা এই জায়গায় আয়া পড়ছে, মিউজিক অ্যাড হয়ে হেরে ভিডিওটা এই জায়গাতে আয়া পড়ছে। মানে আপনি এনে টাইটেল সাইটেল লেখেন, লেখে হেরে আপলোড করে দেন, আপনার কোনো ধরনের কপিরাইট, কোনো ধরনের প্রবলেম আপনার ইউটিউব চ্যানেলে আসবো না। তো এটা 100% গ্যারান্টি। আর বন্ধুরা, যদি এভাবে আপনারা মিউজিক ব্যবহার করেন, কোনো ধরনের কপিরাইটের টেনশন নাই। যদি ভিডিওটা পছন্দ হয়েছে বা ভালো লাগছে দেখে সবাই ভিডিওটা একটা লাইক করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা সবাই দাবায় দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।